দেশে যে কী ধরনের সংবাদগুলো আমাদের পেতে হয়, মানে খুবই খুবই বিপজ্জনক এবং দুঃখজনক। আত্মহত্যা মানে এটাকে একদম একটা সিম্পল কাজ মনে করতেছে, অথচ রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ব্যাপারে কঠিন হুঁশিয়ারি দিয়েছে, কঠিন হুঁশিয়ারি দিয়েছেন। এবং এটার বিচার, এই যে শাস্তি কতটা ভয়ানক যারা সুইসাইড করে, যারা আত্মহত্যা করে। আমাদের এই দুনিয়ার জীবনটা কতটুকু সময়ের? ষাট বছর, সত্তর বছর, অনেকে তো বিশ বছর, তিরিশ বছর, কিন্তু আখেরাতের জীবন এতটা দীর্ঘ, এত লং টাইম, যার কোনো লাস্ট নাই, বাট ফার্স্ট আছে, ফার্স্ট আছে কিন্তু কি নাই, লাস্ট নাই। তো এই জন্য আমরা আত্মহত্যাটাকেই বেসিক্যালি কোনো সলিউশন এটা ধরে নিতে পারি না। এই যে আমরা সংবাদ পেলাম, এক ভাই, একজন স্বামী তার বিবিকে প্রচুর পরিমাণে ভালোবাসেন, ফাইন, এটা ভালো কাজ, কিন্তু ভালোবাসার প্রতিদান স্বরূপ নিজেকে বিলিয়ে দিতে হবে, এটা তো চরম বোকামি। আপনি নিজেকে বিলিয়ে দিচ্ছেন, আত্মহত্যা করছেন, সুইসাইড করছেন, কেন আপনার বিবিকে আপনি গোস্ত খাওয়াতে পারেন নাই? আচ্ছা, আপনি যদি দশজন মানুষের কাছে চাইতেন, আপনি যদি মানুষের কাছে বলতেন, তাহলে আপনাকে অল্প করে হলেও তো দিত নাকি? বা আপনাকে দিলই না, বিবিকে অন্যভাবে খুশি করানো যায় না? আপনি আল্লাহ তাআলার কাছে চান, খুব কান্নাকাটি করে, রোনাজারি করে আল্লাহ তাআলার কাছে চান, দেখবেন যে আপনি এক কেজি কেন, আপনি অনেক বেশি গোস্ত পাবেন। আমরা চাইতে পারি না। আমরা এই সুইসাইডটাকে একটা সলিউশন মনে করে নিয়েছি। না, এটা কোনো সলিউশন না। আমাদের দেশে অনেক ছেলেমেয়েরা আছে যারা ছ্যাঁকা খেয়ে, যারা প্রেমে ধরা খেয়ে নিজেদেরকে বলি দিচ্ছে, আত্মহত্যা করতেছে। এখন যে বাবা মা তাকে এত বছর লালন পালন করলো, তার ওই বাবা মার কোনো খোঁজ খবর নাই, ওই বাবা মার কোনো কেয়ার করছে না তারা, যে বাবা মা আমাকে এত বড় করলো, লালন পালন করলো, আমি বাবা মাকে একটু সম্মান জানাই, একটু শ্রদ্ধা জানাই, না, এটা করলো না। একটা ছেলের ভালোবাসায়, কয়দিনের প্রেম ভালোবাসা, এর জন্য জীবনটাকে শেষ করে দিচ্ছে। একবারও ভাবা দরকার ছিল এটা, যে আমি আমার বাবা মার জন্য কি করছি, তারা যে আমাকে এতটা লালন পালন করলো, আমি তাদের জন্য কি করলাম। আর এই আত্মহত্যা, আপনি এটাকে ভাবছেন যে এটা আমি বেঁচে গেলাম, না, আপনি বাঁচেননি, আপনি বরং ধরা খেয়েছেন, চরম ধরা খেয়েছেন। কারণ আত্মহত্যার কারণে আপনি রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বদদোয়া, আল্লাহ তাআলার আযাবের মধ্যে পরিণত হলেন। এটা কত বছর যে আপনাকে আযাবে ভুগতে হবে আল্লাহু আলাম। দীর্ঘ সময়, দীর্ঘ সময় ব্যাপী আপনাকে এই আযাবের মধ্যে ভুগতে হবে। এজন্য এই আযাব থেকে যদি বাঁচতে চান, আপনাকে অবশ্যই অবশ্যই আত্মহত্যা থেকে বের আপনাকে অবশ্যই অবশ্যই আত্মহত্যা থেকে বিরত থাকতে হবে, নতুবা আপনি আল্লাহ তাআলার পাকড়ার মধ্যে পড়ে যাবেন।
এবং আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনাকে যে সুযোগ দিয়েছেন আপনি তওবা করেন, তওবা করে ফিরে আসেন, আল্লাহ তাআলা মাফ করে দিবেন। নিশ্চয়ই আল্লাহ ক্ষমাশীল, পরম দয়ালু। এজন্য আল্লাহ তাআলার ক্ষমা পেতে আপনাকে অবশ্যই আত্মহত্যা ছেড়ে দিয়ে আল্লাহ তাআলার প্রতি আস্থা রেখে, বিশ্বাস রেখে আপনি অগ্রসর হন, কাজ করেন, আপনি সাকসেস হবেন। আল্লাহ তাআলা আমাদেরকে নবীর সুন্নাহ এবং আল্লাহর হুকুম অনুযায়ী চলার এবং ওইভাবে সাকসেস হওয়ার তৌফিক দান করুক। আল্লাহুম্মা আমিন।